আসসালামু আলাইকুম ক্লাস সেভেনের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নটি এইমাত্র আমার হাতে এসেছে। আমি প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করছি। সো টাইপিং করতে মোটামুটি অনেক সময় লেগেছে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে মূলত আগামীকালকের প্রশ্ন। এর আগে আমি বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, সেগুলো আর সাথে এই প্রশ্নটি কিন্তু অনেকটা সামঞ্জস্যপূর্ণ আছে। তোমরা এই প্রশ্নটি দেখো, এটাই হচ্ছে মূলত তোমাদের আগামীকালকের এই প্রশ্নটা। শিক্ষার্থী বন্ধুরা, হয়তো আমাদের একটু দেখা যাচ্ছে আগের ভিডিওতে আমরা তোমাদেরকে কি করেছি, অর্থাৎ বিষয় ভিডিওগুলো শেয়ার করেছি, সেখানেও কিন্তু আমি বলেছি যে এইভাবেই তোমাদের গান, আবৃত্তি, অভিনয় এগুলাই করতে হবে। সো মূলত হচ্ছে এই প্রশ্নটা, এই প্রশ্নটার উপরেই হচ্ছে কালকে এক্সাম হবে। তোমাদের যদি এই প্রশ্নের উত্তর দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবে। সো আমি যদি দেখি যে তোমাদের কমেন্ট 1000-এর উপর হয়েছে, তাহলে হচ্ছে আমি তোমাদের সাথে এর উত্তরটা শেয়ার করব। Thank you, সবাই ভালো থাকবা। এই ছিল মূলত আগামীকালকের শিল্প সংস্কৃতি প্রশ্ন।